আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টে।
নাটকীয় ম্যাচের মাঝে যেন একাই লড়াই করে গেলেন শামীম হোসেন পাটোয়ারী। একে একে সতীর্থরা সাজঘরের পথ ধরলেও শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যান এই ডানহাতি ব্যাটার। ব্যাট হাতে খেললেন ঝড়ো ইনিংস, তুললেন দৃষ্টিনন্দন ফিফটি। তবুও ফিরতে হলো হতাশা নিয়েই, কারণ শেষ পর্যন্ত ছয় রানের হারে থামতে হয় ঢাকা ক্যাপিটালসকে। তবে ফলাফল যাই হোক, আজকের ম্যাচে যে নামটি ক্রিকেট প্রেমীদের মনে দাগ কেটে গেল তা হলো শামীম পাটোয়ারী। বিপিএলের দিনটির প্রথম ম্যাচে ঢাকা সিলেট লড়াই ছিল টানটান উত্তেজনায় ভরা। সেখানে শামীম খেলেন তেতাল্লিশ বলে একাশি রানে চোখ ধাঁধানো ইনিংস। ইনিংসটিতে এসেছে শক্তিমত্তার ছাপ, আত্মবিশ্বাসী শট খেলার মানসিকতা এবং দায়িত্ববোধের প্রতিফলন। তার এই ইনিংস ছিল মোট তিনটি ছক্কা ও নয়টি চার, যেগুলোর বেশিরভাগই এসেছে উইকেটের দুই পাশে জোরালো ড্রাইভ ও পুল শটে। এক প্রান্তে যেখানে ঢাকার ব্যাটাররা আসা যাওয়ার মিছিলে ব্যস্ত ছিলেন, সেখানে শামীম ছিলেন যেন একা সৈনিক। প্রতিটি রান সংগ্রহই ছিল বাঁচা মরার লড়াইয়ের ছাপ। ম্যাচ শেষে তিনি ধন্যবাদ জানান অধিনায়ক লিটন দাসকে। তার ভাষায়, লিটন দাসের বিশ্বাসই তাকে আজ আরও সাহসী করেছে। একজন ক্রিকেটারের খারাপ সময় আসতেই পারে, কিন্তু অধিনায়ক ও টিম ম্যানেজমেন্ট যদি পাশে দাঁড়ায় তবে কামব্যাক করা সহজ হয়। শামীমের কথাতেই যেন সেই বাস্তবতা ফুটে ওঠে। ব্যর্থতার পর তাকে ব্যাকআপ দেওয়া হয়েছে, সুযোগ দেওয়া হয়েছে, আর তিনি তা কাজে লাগিয়েছেন এদিনের ইনিংস দিয়ে। এখন প্রশ্ন উঠেছে, এই পারফরমেন্স কি শামীমের টি টোয়েন্টি বিশ্বকাপ দলে জায়গার দরজা খুলে দিচ্ছে? সাম্প্রতিক সময়ে বাংলাদেশ টি টোয়েন্টি দলে মিডল অর্ডারে একজন পাওয়ার হিটার খুঁজছে দল, সেই জায়গায় শামীম হতে পারেন কার্যকর। বিশেষ করে শেষ ছয় থেকে আট ওভারে দ্রুত রান তোলার ক্ষেত্রে তার স্ট্রাইকিং ক্ষমতা, রিস্ক শট নেওয়ার সাহস এবং ও স্পিন ও পেস সমান দক্ষতায় খেলার সামর্থ্য তাকে আলাদা করে দেয়। যদি বিশ্বকাপ দলে জায়গা পান তাহলে সম্ভবত তিনি পাঁচ বা ছয় নম্বর পজিশনে ব্যাট করতে পারেন। দলের কম্বিনেশন ও পিচ কন্ডিশনের উপর নির্ভর করে ফ্লেক্সিবল ব্যাটার হিসেবেও ব্যবহার করা যেতে পারে। তার বাম হাতি ব্যাটিং উপস্থিতি মিডল অর্ডারে ভেরিয়েশনে এনে দেবে, যা বড় টুর্নামেন্টে বাড়তি সুবিধা। তবে এখানে শেষ কথা নয়, এমন পারফরমেন্স ধরে রাখতে হবে ধারাবাহিকভাবে, কারণ একটি ইনিংস বিশ্বকাপ দলে জায়গা নিশ্চিত করে না, বরং ধারাবাহিকতা ম্যাচ উইনিং করে পথ আরও প্রশস্ত। কিন্তু আজকে শামীম যে বার্তা দিয়েছেন, তিনি প্রস্তুত, আত্মবিশ্বাসী এবং দায়িত্ব নিতে সক্ষম। দিন শেষে ফলাফল ঢাকার পক্ষে না গেলেও এই ম্যাচে শামীম হোসেন পাটোয়ারীর আত্মবিশ্বাস আরও উঁচুতে তুলবে, এমনটাই বিশ্বাস ক্রিকেট বিশ্বে। হয়তো আজ জয় পেলেন না তিনি, কিন্তু নিজের পারফরমেন্স দিয়ে বুঝিয়ে দিলেন আগামী দিনগুলোতে তার দিকে তাকিয়ে থাকতে হবে সবাইকে।